বিএমডব্লিউর বাইক টেস্ট ড্রাইভ দিয়ে ভাবলাম অনেক তো বাইক ব্লগ হলো, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। তাই চলে আসলাম এসপ্ল্যানেডের আমিনিয়াতে। ভিতরে ঢুকেই ওরা বললো যে উপরে যান, নিচে সব ফুল। তারপরে উপরে গিয়ে দেখলাম উপরেও সব ফুল, আবার নিচে চলে আসলাম। ছুটির দিনে রেস্টুরেন্ট ফুল, তাই কিছুক্ষণ ওয়েট করে একটা জায়গা পেলাম আর বসে পড়লাম মেনু কার্ড নিয়ে। চিকেন বিরিয়ানি 310 আর মাটন বিরিয়ানি 340, আবার ডিম নিলে সেটার দাম এক্সট্রা। আমিনিয়া বিরিয়ানি আগের মতো আছে কি নেই সেটা আমি জানি না, তবে এসপ্ল্যানেডে আসলে আমি এখান থেকেই খাই। তারপরে এই কাকুকে দিয়ে দিলাম আমাদের অর্ডার। আর এই অর্ডার দেওয়ার পরে খাওয়ার জন্য বসে থাকার টাইমটা খুবই বিরক্তিকর লাগে। 5 মিনিটের মধ্যেই দিয়ে গেল আমাদের দুটো মাটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি উইথ এগ। আমি আগেও বলেছি আমিনিয়ার প্লেটগুলো খুব ছোট, কিন্তু বিরিয়ানি কোয়ান্টিটি একদম ঠিকঠাক। বাট কোয়ান্টিটি দিয়ে কি হবে, মেন ম্যাটার হলো কোয়ালিটি। আর কোয়ালিটি টেস্ট করার জন্য ফার্স্টেই এক কামড় খেয়ে দেখলাম। ওয়েল, আজকে আমার বিরিয়ানি মোটামুটি লাগলো। আমি আগের দিন যখন আমিনা থেকে খেয়েছিলাম তখন এর চেয়ে বেটার লেগেছে। মাটনের পিস ঠিকঠাক ছিল, বিরিয়ানির রাইসের কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল। এর টেস্ট আর্সেনাল বা দাদা বৌদির মতো কোনো মতেই না, কিন্তু আমিনিয়া একটা পুরনো ট্র্যাডিশনাল দোকান। শুধুমাত্র মাটন নয়, চিকেনের পিসটাও এরা মোটামুটি একটা দিয়েছিল। আর এবার দেখি বৃষ্টি কি বলতে চাইছে এই বিরিয়ানিটা খেয়ে। আসলে এই পার্টিটা ওই দিচ্ছে, কেন দিচ্ছে সেটা আমি পরে ভিডিওতে বলছি। প্রথমে তো ওরা মাটনের জায়গায় ওকে চিকেন বিরিয়ানি দিয়েছিল, পরে আবার চিকেনের পিসটা চেঞ্জ করে দিয়েছে। ওর তো মোটামুটি ভালোই লাগলো। তারপরে ম্যাডাম বিরিয়ানি পার্টির বিল মেটালো। ম্যাডামের আজকে অনেক কাজ, চলো এখন মতো টাটা।